খেয়াল করেন ভালো করিয়া, যারা জেহাদের মাঠে যুদ্ধ করেছে তারা কাফেরের বিপক্ষে জেহাদ করার কারণে তাদের শহীদ হয়ে গেছে, তাদের মর্যাদা বেড়ে গেছে। আর আল্লাহর ওলি যারা হইছে তারা শয়তানের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করেছে, এই জন্য তাদেরও দাম আল্লাহর কাছে বেড়ে গেছে। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করিয়া, শয়তানের বিপক্ষ কাজ করতে হবে, নফসের জেহাদ করতে হবে, ইবলিসের বিপক্ষে জেহাদ করতে হবে। আর সাহাবীরা কাফেরের বিপক্ষে যুদ্ধের ময়দানে জেহাদ করেছেন। আজও যদি কোনো সময় দিন রক্ষার জন্য জেহাদ করতে হয়, উম্মতে মুহাম্মদী জেহাদ করতে হবে। সীমানা নিয়ে জেহাদ না, কি নিয়ে না, জায়গার সীমানা, টাকা আর বাহাদুরি কিলাকিলির জন্য জেহাদ, ওই জেহাদ নয়। দিন রক্ষার জন্য যদি ইসলামের জন্য যারা শাহাদাত বরণ করবে, তারাই তাদের কোনো ভয় নাই, তারা জিন্দা, তাদেরকে আল্লাহ রিজিক দান করে। আরো জোরে বলে, আমরা তো কত গানও শহীদ, এটা আব্দুল শহীদ না, আবার নামা ইমান আলী, খালি নাম ইমান আলী হবে না, কামে কাজে ইমান আলী হতে হবে। নাম ইসলাম উদ্দিন, কামে থাকতে হবে। কথা বলে ঠিক কিনা? জোরে বলে। বাবাজিরা আমার লেবেল লাগাইয়া লাভ নাই, উপরে ভিতরে বাহির ভিতর ভালো হতে হবে। যদিও তোমার ভিতরের খবর পৃথিবীর কেউ জানে না, তবে একজন জানে, তিনি হলেন আমার আল্লাহ। তিনি কে? আমার আল্লাহ। বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করে, অপ্রাণের বাবাজি, আমার আল্লাহ আমাদেরকে বানাইছে আল্লাহর গোলামি করার জন্য, নবীকে পাঠিয়েছেন দিনের দাওয়াত দিয়ে মানুষকে মুসলমান বানানোর জন্য, দিনের পথে আনার জন্য। কারণ মানুষ বড় অসুস্থ হয়ে গিয়েছিল, নবীকে সুস্থ বানানোর জন্য পৃথিবীতে পাঠানো হয়েছিল। তারা এত সুস্থ হয়েছে সাহাবীরা, পৃথিবীতে আর কেউ তাদের মতন আর সুস্থ হবে না, তাদের মতন কি আর ভালো হবে না, ভালো হবে হবে না, তাদের মতন আর ভালো হবে না। তারা জিহাদ করেছে নবীর সাথে বিনা স্বার্থে, কোনো স্বার্থে না। আমাকে বাড়ি দিবা, ঘর দিবা নবী, আমাকে সম্পদ দিবা এই জন্য না, দিন প্রতিষ্ঠিত করার জন্য দেরি নাই। তারা জেহাদের মাঠে চলে গেছে যুদ্ধ করার জন্য রে। তারা যুদ্ধের মাঠে কি বন্দরে আমার যারা শাহাদাত বরণ করে তাদের মর্যাদা কত জানোনি? তাদের মর্যাদা কত জানোনি? আমার আল্লাহ তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দিবে। তাদের কোনো হিসাব হবে না, বিনা হিসাবে জান্নাতে যাবে। কবরের কোনো শাস্তি হবে না, হাসরের কোনো ভয়াবহ মোকাবেলা করতে হবে না। বাবাজি, তারা উঠতে দেরি, আমার আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না রে। আল্লাহর জান্নাতে যেতে দেরি। বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করিয়া, আল্লাহর নবীর সাহাবীরা যেমন জিহাদের জন্য পাগল, নবীর সাহাবীদের বিবিরা তার ছেলে জেহাদে পাঠানোর জন্য পাগল, স্বামীকে জেহাদের মাঠে পাঠানোর জন্য পাগল, জেহাদের জন্য পাঠানোর জন্য পাগল। শহীদ হবে জানে, তারপরে যুদ্ধের ময়দানে পাঠাই দিত। আমি যেন শহীদের মা হই, আমি যেন শহীদের বাবা হই, আমি যেন শহীদের ভাই হই, এই জন্য পাগল হয়ে যেত। আরে শাস্তাগঞ্জের বাগুনি পাড়াম এলাকার মা বোনেরা, তোমার সন্তানকে যদি জাহাদ বেজে যায় পাঠিয়ে দাও, ভাগ্য ভালো, শহীদের মা হয়ে যাবা। আলেম বানাও, আলেমের মা হয়ে যাবা। কারি বানাও, কারির মা হয়ে যাবা। হাফেজে কোরআন বানাও, হাফেজে কোরআনের মা হয়ে যাবা রে। অতি দেরি, হাসরের দিন তোমার সম্মান আল্লাহ বাড়ায় দিতে দেরি করবে না রে। দায়িত্ব আমার বানের বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া, আল্লাহ নবীর এক আশিকা মহিলা ছিলেন। নবীজি জাহাদে ডাক দিলেন, যুদ্ধের মাঠে যাবেন। ওই মহিলা আসিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটাকে জাহাদের মাঠে আপনি নিয়ে যান। কে নিয়ে যেত? কোন বয়স হয় নাই, বলতেছে যে আমার বাচ্চাটাকে নিয়ে গেলে আমি শহীদের মা হব। নবীজি বললেন, না না, জাহাদের মাঠে নেওয়া যাবে না। ইয়া রাসূলুল্লাহ, কখন জানি মরে যায়, না জানি আমার সন্তান জেহাদে না যেতে পারে। নবীজি গো, আমার সন্তানকে জেহাদের মাঠে নিয়ে যাও। যুদ্ধের ময়দানে চলে গেল জেহাদের মাঠে। ওই ছেলে ছোট্ট ছিল, একটু খাটো ছিল, জেহাদের মাঠে শহীদ হয়েছে। কেমনে জানুনি? বেঈমানদেরকে তরবারি মারতে যাইয়া, আঘাত করতে যাইয়া নিজের আঘাতে নিজেই শাহাদাত বরণ করেছে। খাটো তো, নিজের আঘাতটা নিজের দেহে লেগে গেছে। আর গাজীর বেশে যারা বাড়ি ফিরেছে তারা বলতেছে, না না, জেহাদের মাঠে শহীদ হওয়া এত সহজ না, সেই লোক শহীদ হয় না, আত্মহত্যা করেছে। তার মায়ের কাছে, উম্মে সুলাইমের কাছে আসিয়া বলল, তোমার সন্তান শহীদ হয় না। আশিকা মহিলা, তোমার সন্তান শহীদ হয় না। কয় কি হয়েছে? তোমার সন্তান নিজে নিজে আত্মহত্যা করেছে। ওই মহিলা হাউমাউ করে চিৎকার দিয়ে আল্লাহ নবীর দরবারে যাইয়া মাটিতে গড়িয়া গড়িয়া কান্না শুরু করে দিছে।
আর কাঁদিয়া বলে, নবী, অদিনের নবী, আমার সন্তান জিহাদের মাঠে শহীদ হয়েছে। কেউ বলে শহীদ হয়েছে, আবার কেউ বলে আত্মহত্যা করেছে গো নবী। কেউ বলে শহীদ হয়েছে, কেউ বলে আমার সন্তান আত্মহত্যা করেছে। ও নবী, আমি শুনিয়া কান্না শুরু করে দিয়েছি। যদি বলেন আমার সন্তান আত্মহত্যা করেছে, আমি মায়ে তো কান্না দিব, আমার জীবন শেষ হবে, আমি কান্না শেষ করব না। নবীজি যদি বলেন আমার সন্তান জান্নাতি, এই মুহূর্তে সাক্ষী রেখে চোখের পানি মুছে ফেলবার, জীবনে কান্না দিব না গো। নবীজি বললেন, মা, মা গো, ও মা, তুমি নিশ্চিত থাকো গো মা, তোমার সন্তান জান্নাতুল ফেরদাউসে ঘোরাঘুরি করতেছে। আর জোরে বলে বাবাজি, শহীদরা যখন শাহাদাত বরণ করে, আল্লাহ একটা পাখির ভিতর তাদের রুহু দিয়া জান্নাতের ভিতরে আল্লাহ ছেড়ে দেয়। তুই ডালে ডালে ঘোরা, ফলকার জান্নাতে ঘোরা, যেই জায়গায় বস খুশি সেই জায়গায় যা, যেই জায়গায় যেটা তার পছন্দ সেটা তুই খাইতে থাকরে। আরো জোরে বলে বাবাজি, খেয়াল করেন ভালো করিয়াম। এই জন্য জাহাদ, জাহাদ মানে সন্ত্রাস নয়, সন্ত্রাস দমনের নাম হলো জেহাদ, সন্ত্রাস দমনের নাম হলো জেহাদ। জেহাদ মানে সন্ত্রাস নয়। বাবাজি, আমাদের প্রশাসন বাইরা যদি কোন সন্ত্রাসীকে ধরতে যায়, ওই সন্ত্রাসী যদি প্রশাসনকে উল্টা হামলা করে, তখন তাদের মোকাবেলায় তারা ক্রস ফায়ার করে, বাবাজি গুলি করে তাদের বিপক্ষে তার যুদ্ধ চালায় দেয়। এটা সন্ত্রাসী নয়, পুলিশের কাজ। পুলিশ তাদের সন্ত্রাস দমনের জন্য ক্রস ফায়ার করতেছে। ঠিক জাহাদের মাটি কাফেরদের সাথে মুসলমানের যুদ্ধ হতো গো। মুসলমান আগে বেঈমানকে আঘাত করতো না, মুসলমানকে যখন তরবারি লাগাইতো তখন মুসলমান পাল্টা প্রতিবাদে সন্ত্রাস দমন করার জন্য করত। জাহাদ মানে সন্ত্রাস নয়, জাহাদ মানে সন্ত্রাস দমনের নাম কি? জোরে বলেন, সন্ত্রাস দমনের নাম কি? জাহাদ। বাবা আল্লাহর নবী মক্কা ছেড়ে যখন মদিনা গেলেন, নবীজি বললেন, আমি এই জায়গায় মসজিদ বানাবো, এই জায়গা কার রে? সাহাবীরা খুঁজিয়া দেখলেন এই জায়গার মালিক বাঁচা নাই, ইন্তেকাল হয়ে গেছে। ছোট্ট দুই ভাই মুআজ আর মুআবিজ দুই ভাই আছে, তাদের মা আছে। নবী ডাকিয়া বললেন, বাবা তোমাদের জায়গার দাম কত, তোমাদের মাকে জিজ্ঞাসা করো। তারা যে বলে, মা আমাদের জমিতে নবী মসজিদ বানাতে চাইবো, আমাদের জায়গার দাম কত? ওই মুআজ আর মুআবিজের দুই ভাই তার মা ডেকে বলে, বাবা নবীকে জানায় দাও আমরা এই জমির দাম দুনিয়ায় নিব না।
আখিরাতে আমরা এই মূল্য নিব রে। আপনি তিন ফেস লাগাই
মানে একটু কইয়া দিন রাস্তাটা খালি করতে।
যে আমাদের তাহিরি হুজুর এসে গেছেন, আপনারা রাস্তাটা ক্লিয়ার করেন, উনি যথাসময় স্টেজে চলে আসবেন, রাস্তাটা ক্লিয়ার করে দিন। বন্ধুরে আমার খেয়াল করেন, এদিকে চান, আমি বেশি সময় কথা বলবো না, অল্প সময় বলবো। কয়েকদিন ধরে একটু ক্লান্ত আছি, প্রায় তিন দিন সিলেটের মধ্যে সফরে ছিলাম একসাথে, গত ফজরের আগে বাড়িতে ফিরছি, এখন আবার কথা বলতেছি। এইভাবে ধারাবাহিক প্রতিদিনই কথা বলতে হবে। তারপর বকিল আমি করব না, হুজুর আসার আগ পর্যন্ত আলোচনা করব। দুই বাচ্চা আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ও দিনের নবী, আমার আম্মা বলেছে এই জায়গার দাম দুনিয়ায় নিবে না, আখিরাতে জায়গার দাম নিবে। নবী খুশি হইয়া দুই বাচ্চাকে কুলে জড়ায় বলেন, বাবা আমি নবী খুশি হয়ে গেলাম রে, যে মক্কার মানুষ আমার এত বিরোধিতা করেছে, কষ্ট দিয়েছে, মদিনার মানুষ এত ভালোবাসে রে, বাবা তোমার মাকে জানে দাও এই জায়গার দাম দুনিয়ায় দিব, আমি রসুল কথা দিলাম আখেরাতে তোমাদেরকে দিব। আর এই জায়গার মধ্যে আমার দিনের নবী মসজিদ নববী বানালেন। আল্লাহু আকবার বলেন না। ও বাবাজি, বদরের যুদ্ধ যখন ঘন্টা বেজে গেল, দুই বাচ্চা নবীর কাছে আসিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে ছোট্ট বাচ্চা হতে পারে? তাদের ঈমান বড় শক্ত ছিল, তাদের ঈমান বড় ডার ছিল, ছোট্ট হতে পারে, আমরা বুড়া হয়ে গেছি, ঈমান এখনো লখর জখর। কথা বলেন না। খোলা এইদিকে যায় একবার, এইদিকে একদিকে চা খালে খাওয়াইলে এক কথা কয়, দুধ খাওয়াইলে তিন কথা কয়, কথা কয় না। টাকা দিলে কয় আর তো জানি না কিছু। জোরে কোন ঠিক কিনা? বন্ধুরে আমার, ছোট্ট ছোট্ট সাহাবী তারা আসে, ওই দুই বাচ্চা আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমরা বদরের যুদ্ধে যাব। নবী বলে, না না, এই ছোট্ট বাচ্চা তোমরা ছোট্ট বাচ্চা জেহাদের মধ্যে যেতে পারবে না। তখন তারা বাবাজি বুড়ি আঙ্গুল উঁচু করে লম্বা হয়ে দেখায়, নবী আমরা অনেক বড়। নবী কয়, আমি কি তোমাদের চালাকি বুঝি না রে, তোমরা একটু উঁচু হয়ে দেখাইতেছো। তখন দুই ভাই বলে, না নবী যুদ্ধে যেতে হবে গো। নবী বললেন, তাহলে দুইজন যাবে না, একজন যেতে হবে, তোমরা কোনজন যাইবা? দুজনই বলে দুজন যাবে। নবী বলে তোমরা দুইজন কুস্তি লাগো, যে যাকে হারায় দিবে, যে জিতবে সে জাহাদের মাঠে যাবে। সে কোথায় যাবে? জাহাদের মাঠে। বাজি দুই ভাই যুদ্ধ কুস্তা কুস্তি লেগে গেল। এক ভাই আরেক ভাই কানাকানি কয়, ভাই তুই যদি আমারে ফেলে দেস তুই একা যাবি, আমি থেকে যাব, আমার তো যাওয়া হবে না। একবার তুই আমারে ফালাইবে আর একবার তোরে আমি ফালাইমু, একবার তুই আমারে ফেলে দিবে আর একবার আমি তোরে ফেলে দিব, সমান সমান হবে। তখন আমরা বলবো সমান, আমরা খুব হেভি শক্তিশালী, আমরা জেহাদে যেতে চাই। আমরা হইলে স্যান্ডেল ফালাই ভাগতো, যদি কোন বা জুতা নিতা না, আরেক জোর জাকারির থেকে কিনলে ওই জোর দরকার, বাট সালাক মানুষ তো। বন্ধুরে আমার, এইভাবে কুস্তি যখন লেগে গেল, এক ভাই আরেক ভাইকে ফেলে দেয়, একজন আরেকজনকে ফেলে দেয়। নবীকে তোদের চালাকি বড় শক্ত, চলো জেহাদের মাঠে যাও। যুদ্ধের ময়দানে গেল। একজন উম্মে মাকতুম অন্ধ সাহাবী, ওনাকে তাঁবুর মধ্যে ওই দুই বাচ্চাকে দিয়ে তাঁবুর মধ্যে নবীজি বললেন তোমরা তার কাছে বসে থাকো। বাবাজি বদরের জাহাজ শুরু হয়ে গেল, যুদ্ধ চলতেছে। ওই অন্ধ সাহাবী তো আর দেখেন না। দুই ভাই তাঁবুর থেকে বের হইয়া বাবাজি একজন সাহাবীকে পাইলেন, আব্দুর রহমান আউফ একজন সাহাবী। ওনার কাছে যাইয়া বলে, ও চাচা, শুনেছি মক্কায় নাকি আবু জাহেল নামক এক লোক নবীর বড় দুশ্মনী করেছে, ওই আবু জাহেল কে রে? উনি বলেন আমার মেজাজ খুব গরম হয়ে গিয়েছিল, তারা ছোট্ট মানুষ কেন জেহাদের মাঠে আসলো? আমি বললাম বাবা আর জেহাদের মাঠে তাকিও না, তাঁবুর মধ্যে যাও। তারা বলে চাচ্চু আবু জাহেল কে গো? তখন দেখে কই দেখো ঘোড়ার পিঠে লম্বা দাড়ি একটা লোক বসে আছে, সে আবু জাহেল। তবে সাবধান, তার কাছে তোমরা যেও না, সে খুব খারাপ মানুষ। সে কি ছিল? খুব খারাপ মানুষ ছিল। একটু দোষী বলেন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু। আমল নামায় দুরুদ শরীফ বেশি যার, হাসরের দিন সুপারিশ আগে তার। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা।
সাল্লাল্লাহু। আমার বোনের বাবাজি দুই ভাই খুঁজে খুঁজে আবু জাহেলের কাছে গেল। দুই ভাই বলে, আবু জাহেল আমার দিনের নবীকে বড় কষ্ট দিয়েছে রে, আজকে আবু জাহেলকে বাড়িতে যেতে দিব না রে, আবু জাহেলকে বাড়িতে যেতে দিব না। আমরা ছোট্ট মানুষ, ঘোড়া অনেক উঁচা, নাগাল পাই না, কেমনে মারবো? এক ভাই আরেক ভাইকে বলে, তুই ঘোড়ার পায়ে মারবি, ঘোড়ার পায়ে মারলে ঘোড়া নিচে যাবে, ঘোড়া যখন নিচে যাবে আমি আবু জাহেলের ঘাড়ে মারবো রে। কত বড় কলিজা, কত বড় কলিজা, কত বড় বীর সিপাহসালার, কত বড় সেনাপতি। ছোট্ট হতে পারে, জীবন দিতে রাজি, বেঈমানের কাছে হার মানতে রাজি। এক ভাই ঘোড়ার পিঠে ঘোড়ার পায়ে মেরে দিছে, ঘোড়া লেটে গেছে। আরেক ভাই আবু জাহেলের ঘাড়ে মারছে। আল্লাহু আকবার বলেন না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুল আহলে সুন্নাহ আল্লামা ওয়াদুদ সিদ্দিকী সাহেব।
আমার বোনের বাবাজি যখন এক ভাই ঘাড়ের মধ্যে মেরে দিছে, আবু জাহেল ঘোড়ার পিঠ থেকে পড়ে গেছে। ক্ষমতা নাই আর তরবারি চালাবে, ক্ষমতা নাই আর তরবারি চালাবে গো। তাকায় দেখে ছোট্ট ছোট্ট বাচ্চা তাকে মেরে ফেলছে। তাকায় কয়, মরলাম তো মরলাম, কোন বীর বাহাদুর সেনাপতির কাছে মরে নাই, নাবালিক ছেলের কাছে বুঝি মরলাম। আমি এত বড় বাহাদুর, মরলাম তো মরলাম, নাবালিক ছেলের কাছে মরলাম। মাথা এখনো আলাদা হয় নাই, এখনো তার মরণ হয় নাই, মরণ বাকি আছে, বদরের প্রান্তরে পড়ে আছে। আরেকজন ছোট্ট বাচ্চা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার খুদ পাশে দেয়া যাচ্ছেন। দেখেন আবু জাহেল নড়াচড়া করতেছে, উনি বুকের উপর উঠে বসছে। এই শয়তানটা আমার দ্বীনের নবীকে বড় ডিস্টার্ব করেছে, ক্ষতি করেছে। তখন কয়, এই শয়তানের মাথা আলাদা না করে আমি যাব না। ছুরি লইছে, আবু জাহেলের মাথা কাটবে। কয়, কাটিয়া আমার দ্বীনের নবীর দরবারে তার মাথা নিয়ে যাব রে।
আরেক ছোট্ট বাচ্চা নাবালক, সে আসছে বুকে বসে মাথা কেটে। আর আবু জাহেল এত খারাপ, খারাপ হলে এতই খারাপ হন, ডাক দিয়ে কয়, আরে মরলাম ছোট্ট বাচ্চা, ও ছোট্ট বাচ্চা তুমি আমার মাথা কাটবা? কহা মাথা কাটবা। ক আমার মাথাটা যখন কাটবা ছোট্ট করে কাটিও না রে, একটু বড় করে কাটিও, একটু বড় করে কাটিও। কেন বড় করে কাটবা জানুনি? মানুষ জেনে দেখলে বুঝতে পারে এটা নেতার মাথা। নাউজুবিল্লাহ বলে না। মরার সময় কয় নেতৃত্ব স্যার তো ময়ূরক বাহাদুরি করতে। বন্ধনে আমার কয় মাথা কাটলে যেন বুঝতে পারে এটা নেতার মাথা, একটু বড় করে কাটিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ ঠিকই এত বড় করে কেটেছিলেন, উনি নিতে পারতেছিলেন না, কান ছিদ্রি করে রশি ঢুকাইয়া ঢুকাইয়া আল্লাহ নবীর দরবারে এই শয়তান আবু জাহেলের মাথা নিয়ে গিয়েছিল। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। তারা ছিল আশিক রাসূল, তারাই ছিল নবীর আশিক, তার জীবন দিয়ে দিছে রে। আজকে আমরা আশিক বলি, কিন্তু নবীর এশকে পাগল হই না রে। সাহাবীরা নবীর জন্য পাগল পারা ছিল রে। যেন সাহেব নবী দাম কদর জানে সাহাবী, মসলিদাম কদর জানে বাঙালি, মসলিদাম কদর জানে বাঙালি। নবীর কদর জানতো সাহাবীরা, আর মাছের কদর জানে বাঙালিরা। খাও না খাইলে মাথা গরম, না খেলে কি মাথা গরম হয়ে যায়। খাইতে জানে কিন্তু বলে ঠিক, কিন্তু কতটুকু আছি প্রকাশ পায় না, তো ভালোবাসা প্রকাশ পাওয়া দরকার। কথা বলেন ঠিক কি না? জোরে বলে। বাবাজি, যারা নেতার প্রেম, নেতাকে ভালোবাসে, নেতার প্রেম প্রকাশ করে, কথা বলেন না, নেতার প্রেম নেত্রীর প্রেম প্রকাশ করো। তুমি তো নবীর আশিক, নবীর এশকের প্রেম প্রকাশ করতে হবে রে। ভিতর থেকেও ভালোবাসতে হবে, বাহিরে রঙ্গে রঙ্গিন হয়ে জান্নাত কামাই করে হাসতে হাসতে যেতে হবে। যারা শহীদ হয়ে যায় তাদেরকে জান্নাত দেখানো হয়। সুবহানাল্লাহ বলেন না? তারা জান্নাত দেখে দেখে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। হুজুর এসে গেছে, নারা তো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান অতিথি হুজুরের আগমন, তাহির হুজুরের আগমন পূর্ব বাগদিপাড়ার পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছে আজকের এই সভার সম্মানিত প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন বাতিলে আতঙ্ক হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের স্টেজে উঠবেন। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মেহেরবানি করে সকলে প্রোগ্রামে প্যান্ডেলের ভিতরে চলে আসুন।
হাজিরিন, খুশি না বেজার? খুশি না বেজার? হুজুর এসে গেছেন, কিছুক্ষণের মধ্যে আলোচনা করবেন। আইসেন আইলে হুজুর আইনি ছেড়ে দেব। এসে গেছেন? তাদের রক্ত হলো পাক পবিত্র। রক্ত কি? দুনিয়ার আমাদের দাম, রক্ত দামি পবিত্র, কিন্তু রক্ত যদি বের হয়ে হয়ে যায় নাপাক, কিন্তু আল্লাহ রাস্তা যারা শহীদ হয় তাদের রক্ত হবে পাক পবিত্র। যেভাবে বের হয়েছে সেভাবে দাফন করা ইসলামের বিধান। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে ইসলামের জন্য হয়তো শয়তানের বিপক্ষে যুদ্ধ অথবা বেঈমানের বিপক্ষে যুদ্ধে অংশগ্রহণ করার তৌফিক দেব। বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমি কথা বাড়াবো না, হুজুর একটু তাড়া আছেন, আগামীকাল পঞ্চগড় যাবেন হেলিকপ্টারে মাহফিলে, এই জন্য হুজুর একটু এসে গেছেন, হুজুর রেস্ট নিয়ে আসতেন, এই জন্য আমি অল্প সময় বলেছি। যাই হোক, আমিও সব সময় কথা বলি। হুজুর আমাদের মেহমান, হুজুরের আলোচনা শুনবেন, আমার আলোচনা অন্য সময় শুনবেন, আরও শুনতেছেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, হুজুরের কাছে দোয়া চেয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।